Hello everyone, this is Hasan and you are watching National Barta. 2024-এর প্রথমের দিকে লোকসভা নির্বাচন আছে। লোকসভা নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভা নির্বাচনের আগে শীতকালীন অধিবেশনে 190 জনেরও বেশি পার্লামেন্টারিয়ানকে অর্থাৎ সাংসদকে বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এই বিষয়কে সামনে রেখে জাতীয় স্তরের রাজনীতি বা ন্যাশনাল পলিটিক্স বেশ উত্তপ্ত। বিরোধীরা বেশ সক্রিয়ভাবে তারা এই বিষয়টা প্রতিবাদ করছেন। যে Parliament সমস্ত ধরনের মানুষের আওয়াজ হিসাবে মানা হয়, সে পার্লামেন্টে এতজন সাংসদকে বহিষ্কার করা প্রকৃত অর্থে এর প্রভাব কী হতে চলেছে, এ নিয়ে আলোচনা করব বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক শিবরঞ্জন চট্টোপাধ্যায় স্যার। স্যার, আপনি পুরো বিষয়টা কীভাবে দেখছেন? 192 জনকে সাসপেন্ড করা হয়েছে স্যার পার্লামেন্টে শীতকালীন অধিবেশন, এই পুরো বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এটা এক কথায় নজিরবিহীন বলা চলে। 1952 সালে প্রথম সাধারণ নির্বাচনের পরে লোকসভা এবং রাজ্যসভা গঠিত হলো, তারপর থেকে এই জিনিস কখনো দেখা যায়নি। পার্লামেন্টে হইচই হয়েছে, গোলমাল হয়েছে, বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে, বিশ্লেষণ হয়েছে। মাঝে মাঝে বিরোধী দলগুলো কখনো বিরোধী দলগুলো এককভাবে, কখনো সম্মিলিতভাবে তারা বিধানসভা থেকে ওয়াকআউট করেছে বা খুব চিৎকার চেঁচামেচির জন্য বিধানসভা হোক লোকসভা হোক বারবার স্থগিত করে দিতে হয়েছে। লোকসভার স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন। এগুলো দীর্ঘকাল ধরে চলছে, কিন্তু একসঙ্গে দুদিন কি তিন দিনের মাথায় এতজন সংখ্যক সাংসদকে এক্সপেল করা বা সাসপেন্ড করা, এই জিনিস আজ পর্যন্ত কখনো হয়নি। আমাদের মনে রাখতে হবে যে সংসদ হলো গণতন্ত্রের মন্দির।
আমাকে সুব্রত মুখার্জি, আমাদের নেতা, তিনি আজকে নেই, তিনি আমাকে বলেছিলেন যেদিন ওনার সঙ্গে আমার শেষ দেখা হলো, তারপরে উনি হাসপাতালে ভর্তি হলেন, বলেছিলেন যে রাজ্য স্তরে বিধানসভা হচ্ছে গণতন্ত্রের মন্দির। আমরা সারা জীবন বিধানসভাকে এইভাবেই দেখেছি। কিন্তু উনি দুঃখ করে বলেছেন যে ওনার দুঃখ হয় যে আমাদের দলের বা তৃণমূল কংগ্রেস দলের বা বিরোধী দলের, যেমন ধরে বিজেপি, অধিকাংশ বিধায়করা বিধানসভা সম্বন্ধে সিরিয়াস নন, তারা বিধানসভার কাজটা ঠিকমতো করেন না, আসেন না, আসলে গোলমাল টোলমাল করে চলে যান। এটা খুব দুঃখের কথা। এটা রাজ্য আইনসভাগুলিতেও হয়েছে এবং পার্লামেন্টেও হয়েছে যে এই জিনিসগুলি অনেক দিন ধরেই চলছে, যাকে বলে হল্লা গোল্লা রাজনীতি, যার জন্য পার্লামেন্টে আমরা প্রতিদিনই দেখেছি একাধিকবার অধিবেশন মুলতবি করতে হয়েছে এবং লোকসভার স্পিকার বা রাজ্যসভার চেয়ারম্যান এরা কিছু এমপিকে সাবধান করেছে, সতর্ক করেছেন। সতর্ক করার টেকনিকটা হচ্ছে, বলা হয় I name you, মানে আমি তোমার নাম করছি, তুমি সাবধান হও, এটা করেছে এবং হয়তো একদিনের জন্য সাসপেন্ড করেছে। আর খুব কমই আছে যে পুরো বাকি সেশনের জন্য এক্সপেল করেছে, এই উদাহরণ খুব কম, কিন্তু একদিন দুদিনের জন্য সাসপেন্ড করেছেন, এটা হয়েছে। এরকম বিচ্ছিন্নভাবে এটা ঘটনা ঘটে। যখন আমি পশ্চিমবঙ্গ বিধানসভার কথা বলছি, এটা বোধহয় ৮-এর দশক, গোর্খা লীগের এক মাননীয় এমএলএ, তিনি খুব চিৎকার চেঁচামেচি হইচই করছিলেন, সেটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পড়েছিল। তখন তাকে বিধানসভার যে স্টাফ যারা এই দায়িত্বে ছিলেন, এই দায়িত্বে যারা থাকে, যেই মানে সেকশন, তাকে বলা হয় watch and ward section. Watch and ward সেকশনের মহিলা স্টাফরা তাকে কার্যত চ্যাংদোলা করে শুধু হাউসের মধ্যে নয়, বিধানসভা চত্বরের বাইরে থেকে বার করে দেয়।
স্যার, লোকসভা নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভা নির্বাচনের আগে এতজন সাংসদকে সাসপেন্ড করা, 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে আপনি কীভাবে দেখছেন? এটা কি বিজেপি বা রুলিং গভর্নমেন্টের কি কোনো প্ল্যান হতে পারে আপনি মনে করেন?
রুলিং গভর্নমেন্টের প্ল্যান কিনা আমি ঠিক এইভাবে বলতে পারছি না, তবে এটা অপোজিশনের পক্ষে বড় সুযোগ ঐক্যবদ্ধ হওয়ার, এবং সেটা দেখা যাচ্ছে যে সমস্ত অপোজিশন পার্টিগুলি একযোগে তারা হাউসের মানে বাইরে সংসদ চত্বরের মধ্যে তারা বিক্ষোভ করছে, আন্দোলন করছে, আবার কেউ কেউ ক্যারিকেচার করছেন। এটা দেখা যাচ্ছে এবং এটা সুযোগ নিয়ে বিরোধীদের মধ্যে একটা ঐক্যের বাতাবরণ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
স্যার, বিরোধীরা দাবি করছে, বিরোধী নেতাদের মধ্যে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বলছেন যে এখানে কিছু প্রকৃততে কিছু হচ্ছে না, শুধু চা খাওয়ার আড্ডা হচ্ছে। 2019-এ লোকসভা নির্বাচনে জোট হয়েছিল, প্রকৃততে কোনো লাভ হয়নি। 2024-এ হচ্ছে, লাভ হবে না। আপনি এই দুটো বিষয়ে কীভাবে দেখছেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, তবে 2019-এর আগে সমস্ত বিরোধী দলগুলিকে নিয়ে যে ঐক্যবদ্ধ প্রয়াস, যাকে বলে বিজনেস লাইক ওয়েতে প্রয়াস, এটা 19 সালের আগে হয়নি। তবে কাজটা খুব কঠিন কাজ। মূল কঠিন হচ্ছে সিট অ্যাডজাস্টমেন্ট নিয়ে, কারণ প্রত্যেকটা রাজ্যের এক এক ধরনের রাজনৈতিক বাধ্যবাধকতা আছে। কিন্তু তবু যদি বিরোধী দলগুলি এইভাবে দৃঢ় সংকল্প হয় যে আমাদের এই কাজটা করতে হবে এবং লোকসভা ইলেকশনে জোটবদ্ধভাবে লড়তে হবে, তবে সেটা কিন্তু ভাববার কথা।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কংগ্রেসের অত্যন্ত জনপ্রিয় নেতা মল্লিকার্জুন খাড়গেজি এবং অরবিন্দ কেজরিওয়াল প্রধানমন্ত্রীর মুখের নিরিখে তার সামনে রেখেছেন। অর্থাৎ মল্লিকার্জুন খাড়গেজিকে প্রধানমন্ত্রীর নিরিখে সামনে আনা, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
আমি যেটা কাগজে মানে পড়লাম বা টিভিতে দেখলাম, তাতে আমার মনে হলো না যে প্রধানমন্ত্রী পরবর্তী সময় প্রধানমন্ত্রী মুখ হিসাবে তিনি মল্লিকার্জুনজির কথা বলেছেন। তিনি যেটা বলেছেন যে জোটের নেতৃত্বে মল্লিকার্জুনজি থাকবেন, তিনি এটাই বলেছেন। প্রধানমন্ত্রী কে হবে না হবে সেটা মল্লিকার্জুনজিও বলেছেন, সে আগে ইলেকশনে জিতি, তারপর দেখা যাবে কে প্রধানমন্ত্রী হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONALBARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে।